1958 সালে চার বন্ধুর পার্টনারশিপে মাত্র 20,000 টাকা নিয়ে শুরু করা ব্যবসাটির এখন বার্ষিক রেভিনিউ 7,000 কোটি টাকার বেশি। আপনারা বুঝে গিয়েছেন আজ আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ব্যাপারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাকে স্বাগত জানাচ্ছি Knowledge Touch এর আজকের ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব স্কয়ার ফার্মার ফান্ডামেন্টাল ওভারভিউ, ফাইন্যান্সিয়াল পারফরম্যান্স, কয়েকটি মিউচুয়াল ফান্ডে স্কয়ার ফার্মা স্টকের হোল্ডিং, DCF model ব্যবহার করে ভ্যালুয়েশন করব, কয়েকটি গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট ইস্যু নিয়ে কথা বলবো এবং সর্বশেষে পজিশন ট্রেডিং এবং ভ্যালু ইনভেস্টমেন্টের আলোকে টেকনিক্যাল কন্ডিশন দেখব। আমাদের চ্যানেলের অনেকেই স্কয়ার ফার্মার ডিটেইল অ্যানালাইসিস চেয়েছেন, সেজন্য স্লাইডে অনেক তথ্য অ্যাড করেছি। ভিডিওটি যেন বেশি দীর্ঘায়িত না হয় সেজন্য শুধুমাত্র হাইলাইটেড ইনফরমেশনগুলো আলোচনা করব। যাদের প্রয়োজন স্লাইডে থাকা তথ্যগুলো দেখে নেবেন। স্কয়ার ফার্মার বর্তমান মার্কেট ক্যাপ 20,699 কোটি টাকা। মোট 88 কোটি 65 লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টররা হোল্ড করছে 35.46% শেয়ার এবং পাবলিক হোল্ড করছে 31 কোটি 51 লাখ শেয়ার। এই কোম্পানিতে পাবলিকই মেজর পোর্শন হোল্ড করছে। কোম্পানিটি 66 বছর ধরে বাংলাদেশের বাজারে তার কোয়ালিটি পণ্য সরবরাহ করে গ্রাহকের আস্থা অর্জন করেছে। দেশের ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রির 17.63% মার্কেট শেয়ার নিয়ে ফার্মা ইন্ডাস্ট্রির লিডার। দ্বিতীয় অবস্থানে থাকা ইনসেপ্টার মার্কেট শেয়ার যেখানে প্রায় 12%। SQURPHARMA দেশীয় সীমানা পেরিয়ে 1987 সাল থেকে রপ্তানি শুরু করে এবং বর্তমানে 45টি দেশে তার মানসম্মত ঔষধ রপ্তানি করছে। কোম্পানিটি একটি সমীক্ষা থেকে জানতে পেরেছে বাংলাদেশের প্রায় 86% চিকিৎসক রোগীকে স্কয়ার ফার্মার ঔষধ রেফার করেন। স্কয়ার ফার্মার সাবসিডিয়ারি কোম্পানির সংখ্যা 3টি এবং অ্যাসোসিয়েট কোম্পানির সংখ্যা 3টি। নামগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বর্তমানে SQURPHARMA আমাদের জন্য একটি locally born multinational company. Square farmer 3টি সাবসিডিয়ারি কোম্পানির পারফরম্যান্স আমরা সামনে দেখতে পাব। সম্মানিত ভিউয়ার্স, ডিসক্লেইমারটি পড়ার অনুরোধ করছি। আজকের আলোচনায় সকল তথ্য পাবলিকলি অ্যাভেলেবল। এই ভিডিওতে বলা সকল মতামত আমার ব্যক্তিগত মতামত। ভিডিওটি দেখে কোনো সিদ্ধান্ত না নিয়ে নিজে জেনে বুঝে অ্যানালাইসিস করে বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ করছি।
2023-24 সালের তৃতীয় কোয়ার্টার শেষে স্কয়ার ফার্মার মোট সম্পত্তি 12,819 কোটি টাকা। প্রপার্টি প্লান্ট অ্যান্ড ইকুইপমেন্টে আছে মাত্র 21.43% সম্পদ। অর্থাৎ স্কয়ার ফার্মা তার রেভিনিউ আর্ন করতে মাত্র 22% সম্পদ পিপিইতে বরাদ্দ দিয়েছে। এটি তাদের ইফিসিয়েন্সির পরিচয় দেয়, যেখানে একই সেক্টরের অন্যান্য লিস্টেড কোম্পানি পিপিইতে প্রত্যেক বছর ইনভেস্ট দেখিয়ে লিটারেলি বিনিয়োগকারীদের হাতে মূলা ধরিয়ে দিচ্ছে। তৃতীয় কোয়ার্টার শেষে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট 4,840 কোটি টাকা, যার মধ্যে এফডি মোডে আছে 3,335 কোটি টাকা। আমার মতে এত টাকা এফডি না রেখে শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড হিসেবে বিতরণ করা উত্তম হতো, তাহলে ভ্যালু ক্রিয়েশন হতো। শেয়ার মার্কেটে লিস্টেড আমাদের দেশীয় কোম্পানিগুলোর ক্ষেত্রে সাধারণত দেখা যায় ব্যবসা হোক বা না হোক ম্যানেজমেন্ট লোন নিতে খুবই আগ্রহী। সেখানে স্কয়ার ফার্মার ম্যানেজমেন্ট চলছে স্রোতের বিপরীতে। একটি প্রায় 1300 কোটি টাকা অ্যাসেটের কোম্পানির লোনস অ্যান্ড বরোয়িংস মাত্র 155 কোটি টাকা। এটিকে প্রায় ডেট ফ্রি কোম্পানিই বলা চলে। তৃতীয় কোয়ার্টার শেষে ডেপ্ট ইকুইটি রেশিও মাত্র 1.27%, অর্থাৎ কোম্পানিটির 100 টাকা ইকুইটির বিপরীতে লোন আছে মাত্র 1 টাকা 27 পয়সা। বর্তমান ইন্টারেস্ট কাভারেজ রেশিও 92.24 টাইমস। গত 9 মাসে এটি কিছুটা কমলেও সেটাতে চিন্তার কিছুই দেখছি না। গত 5 বছরে রেভিনিউ গড়ে 9.20% হারে বেড়েছে। তবে গত বছরের তৃতীয় কোয়ার্টারের তুলনায় চলতি বছরের তৃতীয় কোয়ার্টারের রেভিনিউ বেড়েছে 12.54%। এটি একটি পজিটিভ ব্যাপার। আশা করছি অ্যানুয়াল রিপোর্টে ডাবল ডিজিট গ্রোথ দেখব। চলতি বছরের মার্চ কোয়ার্টার শেষে কোম্পানিটির গ্রস প্রফিট মার্জিন 51.01% এবং অপারেটিং প্রফিট মার্জিন 29.20%। মার্জিনে কিছুটা পজিটিভিটি লক্ষণীয়। নেট প্রফিট মার্জিন 29.33%, সামান্য কমেছে unrealised loss on marketable security consider করায়। এটি লিস্টেড ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর মধ্যে সর্বোচ্চ। 100 টাকার ঔষধ সেল করলে স্কয়ার ফার্মা 29 টাকা 33 পয়সা নেট প্রফিট করে। এটা মার্কেটে তার কম্পিটিটিভনেস প্রমাণ করে। আরওই 17.40% এবং আরওসিই 16.39%। অন্যান্য প্যারামিটারের তুলনায় এটি বেশ কম। স্কয়ার ফার্মা তার অলস ক্যাশ ব্যাংকে এফডি না করে শেয়ার হোল্ডারদেরকে ডিভিডেন্ড দিলে একদিকে যেমন শেয়ার হোল্ডারদের ভ্যালু ক্রিয়েশন হতো, ডিভিডেন্ড ইল্ড বাড়ত, অন্যদিকে আরওই এবং আরওসিই ইমপ্রুভ করত।
কোয়ার্টারলি রিপোর্ট পর্যালোচনা করতে যেয়ে একটি ইম্পর্ট্যান্ট ব্যাপার চোখে পড়ল। তৃতীয় কোয়ার্টার শেষে ইয়ার অন ইয়ার সেলস বেড়েছে 12.54%। দ্বিতীয় কোয়ার্টার শেষে মাদার কোম্পানি স্কয়ার ফার্মা বাংলাদেশ ইউনিটের সামান্য সেলস গ্রোথ থাকলেও তৃতীয় কোয়ার্টার শেষে এটির 4.04% ডিগ্রোথ লক্ষণীয়। তবে সেই ডিগ্রোথকে পুষিয়ে দিয়েছে স্কয়ার ফার্মা কেনিয়া এবং পাবনার স্কয়ার ফার্মা লাইফ সায়েন্স। ফিলিপাইন্সের নিউ কনসার্নটি অপারেশন শুরু করলে সেলস গ্রোথে আরও বেশি অবদান রাখতে পারবে। আশা করব মেইন কোম্পানিটি দ্রুত পজিটিভ রেভিনিউ গ্রোথে ফিরে আসুক। স্কয়ার ফার্মা বর্তমানে 45টি দেশে তার ঔষধ রপ্তানি করে। Year on year export growth 2022-এর মার্চে 12.49%, 23-এর মার্চে 27.41% এবং 2024-এর মার্চে 13.16%। Export trend positive. বর্তমানে টোটাল সেলসের 3.36% আসে এক্সপোর্ট থেকে। 2021 এবং 2022-এ ডাবল ডিজিট রেভিনিউ গ্রোথ দিলেও 2023-এ রেভিনিউ গ্রোথ হয় মাত্র 8.93%। আশা করছি চলতি বছর শেষে আবার আমরা ডাবল ডিজিটের রেভিনিউ গ্রোথ দেখা শুরু করব। ইপিএসের ট্রেন্ড আপওয়ার্ড এবং স্টেবল। 2022 সালে যেখানে ইপিএস ছিল মাত্র 10 টাকা 82 পয়সা, সেখানে চলতি বছরে অ্যানুয়ালাইজড ইপিএস 24 টাকা 32 পয়সা। ডিভিডেন্ড পে আউটে আমি স্কয়ার ফার্মাকে এভারেজ মার্ক দিব। 2020 এবং 2021-এ ডিভিডেন্ড পে আউট ছিল 29.71% এবং 33.35%। যদিও 2022 সালে এবং 2023 সালে ডিভিডেন্ড পে আউট বেড়েছে, গত দুই বছরে প্রায় 49% ডিভিডেন্ড পে আউট ছিল। আশা করব চলতি বছরে স্কয়ার ফার্মা কমপক্ষে 50%-এর উপরে ডিভিডেন্ড পে আউট করুক। ক্যাশ টাকা রেখে আসলে লাভ নাই, বিজনেস এক্সপেনশনের অপরচুনিটি থাকলে নিউ ইনভেস্ট করতে হবে, নতুবা ডিভিডেন্ড দিয়ে দিতে হবে। Net operating cash flow per share মোটামুটি 12 থেকে 14 টাকার লেভেলে থাকে। Return on equity, return on total asset এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড খুব বেশি আশাব্যঞ্জক নয়। এর একটাই কারণ, ব্যালেন্স শিটে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট বাড়ানো। বরাবরের মতো এখন আমরা পাঁচটি মিউচুয়াল ফান্ড স্কয়ার ফার্মার স্টকের হোল্ডিং সম্পর্কে জানব। র্যান্ডম বেসিসে যে পাঁচটি মিউচুয়াল ফান্ড পিক করেছি তাদের মধ্যে সবচেয়ে কম কস্টিং পড়েছে 206 টাকা পার স্টক এবং সর্বোচ্চ কস্টিং পড়েছে 220 টাকা পার স্টক। এই পাঁচটি ফান্ডের এভারেজ কস্টিং পার শেয়ার 211 টাকা। বর্তমানে স্কয়ার ফার্মার প্রাইস 233 টাকা 50 পয়সা। উল্লেখ্য, পাঁচটি ফান্ডের কস্টিংয়ের ভিত্তিতে বর্তমানে স্কয়ার ফার্মা স্টকটি প্রায় 11% ওভারপ্রাইসড।
বিনিয়োগকারীগণ স্কয়ার ফার্মাকে একটি ভ্যালু স্টক হিসেবে কনসিডার করেন। DCF model ব্যবহার করে এখন স্টকটির ভ্যালুয়েশন করব। এক্সেলটি লার্নিং পারপাজে প্রেজেন্ট করছি, কোনো বাই সেল নির্দেশনা নয়। প্রথম তিনটি কোয়ার্টারের ডাটাকে অ্যানুয়ালাইজড করে 2024 সালে দেখিয়েছি। 2022 থেকে 2024 সাল পর্যন্ত 3 বছরের ফ্রি ক্যাশ ফ্লোয়ের এভারেজ 953 কোটি 85 লক্ষ টাকা। সাম্প্রতিক 3 বছরের এফসিএফ এর সিএজিআর 53.10%, 6 বছরের এফসিএফ এর সিএজিআর 9% এবং 10 বছরের এফসিএফ এর সিএজিআর 17.2%। যেহেতু দুইটি সাবসিডিয়ারি কোম্পানির সেলস ভালো গ্রো করছে এবং রিসেন্ট এফসিএফ বেড়েছে, তাই পরবর্তী 5 বছরের এফসিএফ গ্রোথ কনসিডার করেছি 13% এবং তারপরের 5 বছরের free cash flow growth consider করেছি 10%। টার্মিনাল গ্রোথ নিয়েছি 4% এবং ডিসকাউন্ট রেট হিসেবে নিয়েছি ট্রেজারি বন্ডের ইল্ড 12.75%। এই অ্যাজাম্পশনগুলোর ভিত্তিতে স্কয়ার ফার্মার প্রত্যেকটি স্টকের ইন্ট্রিনসিক ভ্যালু 271 টাকা 90 পয়সা। বর্তমান মার্কেট প্রাইসের ভিত্তিতে স্টকটি প্রায় 17% আন্ডারভ্যালুড, অর্থাৎ এই প্রাইসে যাদের হোল্ডিং আছে তাদের মার্জিন অফ সেফটি প্রায় 17%। আপনারা জানেন ট্রেজারি বিল্ডের ইল্ড বাড়লে স্টকের ভ্যালু কমবে এবং ভাইস ভার্সা। অন্যদিকে এফসিএফ গ্রোথ যদি বাড়ে তাহলে স্টকের ভ্যালু বাড়বে এবং এফসিএফ গ্রোথ যদি কমে তাহলে স্টকের ভ্যালু কমবে। আলোচনাটি কেমন লাগছে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ফার্মাসিউটিক্যাল সেক্টরের আরও 2-3টি স্টক নিয়ে ভিডিও দেওয়ার প্ল্যান আছে, তবে স্টকটি নির্বাচন করব আপনাদের চাহিদার ভিত্তিতে। কোন ফার্মা স্টকের আলোচনা চান সেটা কমেন্টে জানিয়ে দিন। বেশিবার যে স্টকের নাম আসবে সেটি আলোচনা করব ইনশাল্লাহ। বর্তমানে DSE তে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টরের পিই 13.3, স্কয়ার ফার্মার অ্যানুয়ালাইজড ইপিএস 24 টাকা 32 পয়সা। সুতরাং সেক্টরাল পিই এর ভিত্তিতে স্টকটির ভ্যালু 323 টাকা 40 পয়সা এবং আমরা আগেই দেখেছি DCF মডেলে ভ্যালু 271 টাকা 90 পয়সা। এখন সংক্ষেপে ইম্পর্টেন্ট ইস্যুগুলো তুলে ধরব। প্রথমেই পজিটিভ। 2023 সালে এদেশে ইয়ার অন ইয়ার ফার্মা ইন্ডাস্ট্রির প্রায় 16% প্রবৃদ্ধি হয়েছে। ফার্মা সেক্টরে এমন প্রবৃদ্ধি এই সেক্টরের কোম্পানিগুলোর জন্য ভালো সম্ভাবনা, বিশেষ করে স্কয়ার ফার্মার মতো ইন্ডাস্ট্রি লিডারের জন্য তো অবশ্যই। বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রির 71% ঔষধ সরবরাহ করে টপ 10 কোম্পানি। এখানে বড় কোম্পানিগুলোর ডোমিন্যান্স লক্ষণীয়।
স্কয়ার ফার্মার ম্যানেজমেন্ট বেশ এক্সপেরিয়েন্স এবং ইন্ডাস্ট্রিতে তাদের বেশ সুনাম আছে। ইনভেস্টরদের জন্য সৎ এবং দক্ষ ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট। কোম্পানিটি যে রেভিনিউ গ্রোথ চাচ্ছে সেটি ক্লিয়ার হয় যখন দেখি কেনিয়া এবং ফিলিপাইন্সে নতুন নতুন কোম্পানি এস্টাবলিশ হচ্ছে। গত কয়েক মাসে স্কয়ার ফার্মার তিনজন ডিরেক্টর মোট 70 লাখ শেয়ার মার্কেট দরে বাই করেছেন। কোম্পানির ভবিষ্যৎ ভালো মনে না করলে কি এই কোয়ান্টিটির শেয়ার ডিরেক্টররা বাই করেন, যেটার মূল্য প্রায় 150 কোটি টাকা? স্কয়ার ফার্মাসিউটিক্যালস কেনিয়া আফ্রিকান এবং কেনিয়ান মার্কেটে প্রবেশ করেছে। এই ফার্মা মার্কেটের সাইজ প্রায় 1,75,000 কোটি টাকার। Samson Pharma Incorporation Philippines target করেছে ফিলিপাইন্স এবং আসিয়ানভুক্ত ফার্মা মার্কেটকে। এই মার্কেটের সাইজ বিগ, প্রায় 3,12,000 কোটি টাকা। এবার নেগেটিভ ইস্যুজ। মাদার কোম্পানির সেল হঠাৎ কেন কমল? হতে পারে ইনফ্লেশনের প্রভাব বা অন্য কিছু। এটি সাময়িক হলে তেমন কোনো প্রবলেম নাই, তবে ধারাবাহিকভাবে সেলস কমলে অবশ্যই চিন্তার। আমি আশাবাদী ম্যানেজমেন্ট এই সিচুয়েশন রিকভার করার উপযুক্ত পদক্ষেপ নিবে। 2019-20 আর্থিক বছরে স্কয়ার ফার্মার মার্কেট শেয়ার ছিল ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির 18%-এর বেশি, সেটি কমে গত বছর হয়েছে 17.63%। সাথে দেশের সর্বোচ্চ বিক্রিত ঔষধ ছিল স্কয়ারের সেকলো, সেটাকে পিছনে ফেলে এখন প্রথম স্থান নিয়েছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের সার্জেল। কোম্পানির হাতে এনাফ ক্যাশ আছে, কিন্তু dividend pay out poor, pay out 50%-এরও নিচে। এই পে আউটটা দ্রুত বাড়ানো প্রয়োজন। আমাদের দেশের ঔষধ শিল্পের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে ট্রিপস কমপ্লায়েন্সের এক্সেমশন হারানো। বাংলাদেশ 2026 সালে এলডিসি থেকে গ্র্যাজুয়েশন করবে, সে কারণে ট্রিপসের সুযোগ হারাবে। এই ছাড়ের কারণে এতদিন কোম্পানিগুলো প্যাটেন্ট করা ওষুধের জেনেরিক সংস্করণ উৎপাদন ও রপ্তানি করতে পারত। ট্রিপ এক্সেমশন বাতিল হলে কিছু ঔষধ উৎপাদনের জন্য প্যাটেন্ট খরচ দিতে হবে এবং কাঁচামাল ও এপিআই ইম্পোর্টের খরচ বাড়তে পারে। আমার মতে ঝুঁকিতে পড়তে পারে ছোট কোম্পানিগুলো। এখন পজিশন ট্রেডিং এবং ভ্যালু ইনভেস্টমেন্টের আলোকে টেকনিক্যাল পজিশন। 2018 সাল থেকে প্রায় 6 বছর পর একটি ডাউন ট্রেন্ড থেকে স্টকটি বের হয়ে এসেছে। সম্প্রতি সময়ে ভালো ভলিউম পাচ্ছে।
চলতি মাসে 223 টাকা লেভেলে থাকা একটি রেসিস্ট্যান্সকে অতিক্রম করে, পরে রিটেস্ট করে আবার আপ হয়েছে এবং পরবর্তী রেসিস্ট্যান্স 250 টাকার জোনকে অতিক্রম করার প্রস্তুতি নিচ্ছে। 250 টাকা রেসিস্ট্যান্সকে অতিক্রম করতে পারলে পরবর্তী টার্গেট 280 টাকা। আমার বিশ্বাস 280 টাকা পৌঁছাতে স্টকটি খুব বেশি সময় নেবে না, চলতি বছরেই দেখার সম্ভাবনা থাকবে। পজিশনাল ট্রেডাররা 225 টাকার কাছাকাছি পজিশন নিয়ে 280 টাকার কাছাকাছি প্রফিট টেক করতে পারেন। পরবর্তীতে সাকসেসফুলি 280 টাকাকে সাপোর্ট বানিয়ে রিটেস্ট করে 280-85 টাকার জন্য আবার পজিশন নিতে পারেন। আর ভ্যালু ইনভেস্টররা অলরেডি এই স্টকে পজিশন নিয়েছেন বলেই আমার বিশ্বাস। ভ্যালু ইনভেস্টররা যদি স্টকটি 380 থেকে 400 টাকা টার্গেট করেন সেটাও অ্যাচিভেবল। কেউ কেউ বলেন ফান্ডামেন্টাল স্টকের প্রাইস বাড়ে না, স্কোয়ারই তো গত 2-3 বছর সেম প্রাইসে আছে। চলুন দেখি। এই সময়ে যারা স্টকটিতে এন্ট্রি দিয়েছেন তারা একটি অ্যাকুমুলেশন ফেজে ছিলেন, যে কারণে তারা খুব বেশি আপট্রেন্ড দেখতে পারেন নাই। কিন্তু পরবর্তীতে যারা এই জোনে এন্ট্রি দিয়েছেন তারা অল্প সময়ে একটি ভালো আপট্রেন্ড দেখেছে। 262 ওয়ার্কিং ডেতে স্টকটি প্রায় 350% গেইন দিয়েছে। সুতরাং যখন কোনো স্টক অ্যাকুমুলেশন জোনে থাকে তখন স্বাভাবিকভাবেই টাইম কারেকশন করে, অর্থাৎ সে ধীরে ধীরে বসে আপনার টাইমকে কনজিউম করে। আপনার টাইমকে কনজিউম করার পরে যখন একটি ভালো ভলিউম নিয়ে ব্রেকআউট দেয় তখন সে আবার তার ট্রেন্ড খুঁজে পায় এবং অল্প সময়ের মধ্যে ভালো একটি রিটার্ন বিনিয়োগকারীদেরকে দেয়। সেম উদাহরণ আপনারা জিপিতেও দেখতে পাবেন। স্টকটি এখান থেকে একটি শার্প ডাউন ট্রেন্ড ছিল, এইখানে কিছুদিন অ্যাকুমুলেশনও ছিল, কিন্তু এই অ্যাকুমুলেশনকে যখন ব্রেক করলো তখন অল্প কয়েকদিনে কত পার্সেন্ট রিটার্ন দিল। এইখানে মাত্র 2 সপ্তাহে অলমোস্ট 50% রিটার্ন বিনিয়োগকারীরা পেয়েছেন। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।